বিষয় এটা দিয়ে এটা আকিদের কোনো বিষয় নয়, নিচে কোনো বিড়াল জুটি কথা বুঝছেন না? হ্যাঁ, এটা মা বাবার ওয়াইজ করো, স্বামী স্ত্রীর ওয়াইজ করো, এটা আকিদের কোনো বিষয় এই পোস্টার গানের নেই। নিচে কোনো বিড়াল এটা জুটি এনারা বুঝিত। আকিদা সব কিছুর ঊর্ধ্বে। আকিদা মানে ইমান। আকিদা মানে কি? ইমান। মানে ইমান থাকিলে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তালিল, ডিলা, কুলুব, স্বামী স্ত্রী, পিতা মাতা, ইন বেগিন ইমানদার লইয়া না বেঈমান লাইছে নাই। এইসব ইন সাজাই হনে আইসিন করে দি। যাই হোক, আই আর ওয়াজাই গুজুম খাবা হাজার বিষয় দিয়ে শেষ দি দুই এখন নকইম কি আকাদাই করি ফেললে। এয়া আনোয়ারা বরুমচড়ার আজিয়া শেষ হয়েছে, রোজার আগ পর্যন্ত আর আনোয়ারা ইসলাম ন ওয়াইস বহুত গরিব ফেলায় দশ পনেরো রান করছি বোধ হয়। তা আগামীতে রমজান শরীফের রোজাগির এই রোজারে সাহাবা ইকরামে কি ধরনের মর্যাদা দিয়ে আল্লাহ কেন করে খুশি হইয়ে, আল্লাহর পেয়ার রসুল কেন করে খুশি হইয়ে ইয়ান বুঝাইতাম যে ইয়ে আয় কোরআন শরীফ আয়াত যদি বদরের যুদ্ধের আয়াত বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ নবী দেশ ত্যাগ করতে বাধ্য হই কিনলে নবীর নির্যাতন করার, নবীর বেশা বেশি আক্রমণ করার, এই নিজের বদিনের দেশত হুজুর শান্তি তাই নেবার বহু কষ্টের বিনিময়ে মক্কা শরীফ বহুত দিন আছিল, প্রায় তিপ্পান্ন বছর। এরপরে আল্লাহ বন্ধু আর মারামারি খাড়াখাড়ি ইনের মোকাবেলা নগরজুন, অনেক শান্তি তাই বেললাই অনন্ত খড়ে মনসার এড়ে ইজারত করি জন বুঝ সুবহানাল্লাহ। বাবুদ্দিনের দেশ ফেলাই যা দ্বন্দ্ব আছে খাজুর বাগান হগাইরা ইন ব্যাগিন ফেলাই অনন্ত খড়ে মনসার এড়ে জন বুঝ। তো রসুল তো তখন দৌলতের অভাব নেই কিয়া, মা খাদিজার সমস্ত দৌলত আরবের মধ্যে শ্রেষ্ঠ দৌলত হল মা খাদিজা। এবার দৌলত ব্যাগিন রসুলের কদম থেমা করছিল, তাহলে রসুল বড় ধনী দুনিয়ার লাই, কিন্তু ব্যাগিন ফেলাই হুজুর মনসার দে মদিনা শরীফ যাবে গেলে বড় করে সুবহানাল্লাহ। এত মদিনা শরীফ নয়, এত মুলকি ইসরাফ এনার নাম, মক্কা শরীফ নাম হেজাজ। তো হুজুর গেল গই মদিনাবাসী হলো খবর পাইয়ে রে আদাবতুন উজলি বেল্লাইছি রসুলরে, যারা উজলি বেল্লাইছি ইতারা বিয়া করে আনসার। আর রসুলের প্রেমত ফরি বউ ফালাই ফোয়া ফালাই মা ফালাই বাপ ফালাই জাগা জমিন ফেলাই হুজুরের প্রেমত ফরি ফিসি ফিসে হিজরত করিয়ে রে গিয়ে গিয়ে ইনের নাম মহাজের। ইনের নাম কি হইল? মহাজের। হিজরত গিয়ে দিয়া আর জিয়ন উজেবারে লিয়ে রসুল রে এই নইতে আনসার। হুজুর মদিনা শরীফের বর্ডার ঢুকি এত সুন্দর সুন্দর শের ফরত দে মদিনাবাসী হলে এই আনসার হলে তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় আযাবার শুকরু আলাইনা। কি সুন্দর, মানে রসুল পাকর ফাইয়ারে শের ফরত দিতারা। এই তুই হুজুর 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 অনেক হন্নান দিতে আইবেন, আই অনরে থাকিবেন দে এড়িলে বিড়ে গো গোড়া দি ফেলিম। আর গো কত হুজুর আই গো বিড়ে দি ফেলিম, এবে কত হুজুর আই বিড়ে দি ফেলিম, অনা আর বিড়ে থাকুন। তো হুজুর হদা ব্যাগুন আর আর সুকর কিন্তু আই হার মন্নান রক্ষা করছ। তে হুজুরে মন ভাঙি ফেললাই সদাই ইচ্ছে তোরা সহ্য নকরছ, আই কান ইনসাফ করলে মানিবে না। কত হুজুর মান্যম সদা আই যেবের ফিডুর সজি ওট এবার যাইয়ের জারো বিড়ের মধ্যে লুড়ি যাই গই আই ইতার বিড়ের থেকে কম বড় করে সুবহানাল্লাহ। তখন ওড়ে যাইয়ের লুড়ি গিয়ে দে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বিড়ত। এখন ব্যাগুনে বিচার মাইনি আর গোসা নর তুজোর হয়তো বিড়া তো আই ফাইলিয়া আরো আরো হিজরত করি এসে দে ইতারা তো বিড়ার দরকার আছে। তো তোরা যদি গম লাগে যাতে দুয়ো বিড়ে আছে ইতারা উগ্র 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 বিড়ে দি ফেলো, যাতে দুয়ো তিন বউ আছে উগ্র উগ্র বউ দি ফেলো, বড় করে সুবহানাল্লাহ। হায় হায়, মুসলমানের ভ্রাতৃত্ব, মুসলমানের মহব্বত ভালোবাসা কি জিনিস দেখুন। মদিনা শরীফ হুজুর বসতি হইল, প্রথম হিজরি গেল গই, এক বছর গেল গই, দ্বিতীয় বছর এবার নাম হইতে দ্বিতীয় হিজরি। দ্বিতীয় হিজরি যখন এসছি তা আল্লাহ কথা বন্ধু অনর উম্মত হলে অনর বেশা বেশি ভালোবাসা, এটা কোনো ভুল নেই। তা আয় খোদার খদ্দুর ভালোবাসে ইয়ানার একখান পরীক্ষা লইতে মনে খদ্দ বন্ধু অখোদা পরীক্ষা লই ফেলন খদে তৈলি অনর উম্মত খ বরাবর এক মাস এক সান রোজা রাখবেন বড় করে সুবহানাল্লাহ।
এক স্থান, তার মানে এক মাস রোজা রাখবেন। তেরো বিস্তারিত আলোচনায় কেউ যেন যায়, সংক্ষেপে আর আর কিন কই। তখন মুসলমান হল রোজা রাখা শুরু করছি। আঠাশ টু হাজার রেখি তো দিনের বেলায় এনে চেহারা সুরত কেন উড়ো উড়ো নইব না, খানা পিনা নাই দিয়ে ঠোঁট ইনফু হয়ে যে গুই, চেহারা সুরত খানা উড়ো উড়ো হয়ে যে গুই, ঠাসা ন থাকে। তো কাফের হল এড়ে ভিতরে ভিতরে মুনাফেক হল আসা না নাই, মুসলমানের বেশ ধরি তাকে দাঁড়িলে মুনাফেক এটা নাই নে। তুই রকম দায়িত্ব ভাই তোর আর চেহারা সুরত উড়ো উড়ো কই সদারা রোজা রাখির সদিন করিলে সদিন রাতিয়া খানা খাইও, সারাদিন কিছু খাইতাম না, স্বামী স্ত্রী দেখা করতাম না, অশ্লীল কথাবার্তা কইতাম না, বাস আরা এই আজন্য মগরিবর আজান দিলে ইফতার করছ। সুবহানাল্লাহ। তাড়িলে কদিন থাকবে কত এক মাস খাতা বিয়া কিনলু ফেলি গুছাই লই এলা করছে কি জানি, এলা কাফেরলের কাছে চিঠি লিখি মক্কার আবু জেহেল, উতবা, সাহেবা, তোমারা সাকবড়ি বই তাইলে খামইতো না, মুসলমান খোদার কহর গজব নাজেল হইয়ে আবার রে ভাই আর আল্লাহ সুবর্ণ সুযোগ আগে গিয়ে বড় করে নাউজুবিল্লাহ। মুসলমানের খোদার কহর গজব নাজেল, তার মানে মুসলমানতে এক মাস উয়াস থাকুন ফুরিব। হ্যাঁ, আর আল্লাহ সুবর্ণ সুযোগ কি খদি তারা রোজা রাখতে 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 যাতে দুর্বল হয়ে যান এই সুযোগ কি সালি রোজার মাঝামাঝির মধ্যে এন মাধ্যম দে এক কম মাইরে ইতারা দুলিশ্বাস করে ফেলিও, নবীরও দুলিশ্বাস করে ফেলিও, রোজা রোজা রাখিতে কি সালি ও ভাই সশস্ত্র বাহিনী তোরা তৈয়ারও বারো করে হয় নাউজুবিল্লাহ। কাফের আল্লাহর খেয়াল দে রোজা রাখিলে মুসলমান দুর্বল হয়ে দিবি, কাফের আল্লাহর খেয়াল। এখন আবু জেহেল এক হাজার সশস্ত্র বাহিনী, এক হাজার সশস্ত্র বাহিনী লই, এমনকি খানা ফিনা অস্ত্র শস্ত্র তারা আনন্দ দিবেন এই মহিলা মেয়ে ফল পর্যন্ত লই বরাবর রওনা করে ফেলে গিয়ে মক্কা শরীফ রওনা করে ফেলে গিয়ে আস্তে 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 এবার মক্কা শরীফ উত্তর মদিনা শরীফ আইনের ফুরোর রাস্তা, এখনের কিন্তু নোয়া রাস্তা। বদর নামে একখান এলাকাত আসিও, ইয়ান মদিনা শরীফ উত্তর আশি কিলোমিটার দূরে। এই এন্ডে পজিশন ওলা বিরাট ময়দান বাঁচিল শক্ত জায়গা জিয়েন এন্ডে তারা কুড়ো টুডো গাড়ি তাম্বু টাম্বু গাড়ি বাস অবস্থা লই এবেলা আর নবীর কাছে খবর পাঠাই কি গরম গরম আর মক্কাবাসী হল আসি বদরের মাড়ত আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ক্ষমতা থাকিলে আর আর বিরুদ্ধে লড়াই করিবার লেখ সতেরোই রমজান, রমজানের সতেরো তারিখ আর আল্লাহ লড়াই করিবার লেখ আর আসি সশস্ত্র বাহিনী লইয়ে রে গরম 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 খবর পৌঁছে। তো খবর লই সেদি তারা দুইজন আইলকে নডরাইলকে ইতারারও আকিদে বিশ্বাস দে আর নবী আগদি হামলা নকরে, আর নবী আগদি কি নকরে, হামলা নকরে, নমারে আগদি আর নবী এত লাগছে। হুজুরে কয় দেব সাহাবা দেখুন বা মারামারি খাড়াখাড়ি নকরি ফেললাই আই আর বাপর দিনে দেশ ত্যাগ করলাম, আই মক্কা শরীফ ত্যাগ করলাম, আই জমজমর ফানি ত্যাগ করলাম, সফা মারওয়া ফার ত্যাগ করলাম, মিনা মুজদালিফা আরফা ত্যাগ করলাম, জবলে নূর জবলে সুর ত্যাগ করলাম, সাইও I ইম ব্যাগিন ত্যাগ করলাম, ইম ব্যাগিন ত্যাগ করিয়ে রে আই আজিয়া এই শান্তি তাই বেললে এড়ে চলি আসছি। ইতারা আরে এড়ো শান্তি দেখতে নদীর দেখুন না, আরে মারি বেললাই এক হাজার সশস্ত্র বাহিনী লই এসছি। আয় এখনো দোষ ন করি, আয় ফিরছে যাতে যাতে ডেবাল ফিট বাজি গিয়ে আজ যাবেল্লাই জায়গা নাই। সাহাবা আর কতদিন সহ্য করছে কাফের নির্যাতন, এবার আই তারা লয় মোকাবেলা করি বেললাই তৈয়ার। বড় করি সুবহানাল্লাহ। আজ যে আল্লাহর নবী, আজ যে আল্লাহর রসুল, আর আর ভিতরে খতাকেন আধ্যাত্মিক ক্ষমতা আল্লাহর নবী দিয়ে আবু জাহেলে নজানে, উতবা সাহেবা নজানে, আই সতেরোই রমজান এই ক্ষমতা দেখাই ফেলেইম। বড় করে সুবহানাল্লাহ। সাহাবল ইয়া রাসূলুল্লাহ আমানরে এক হাজার দিতাম না হুজুর, আরো যাইম তোরাও যাবি যাই হুজুর, অনরে এক হাজার বেললে দিতাম না, তাহলে তৈয়ার হও, খদুন যাবে তৈয়ার হও। বড় করে সুবহানাল্লাহ। ব্যাগুন দলামস হয়ে গেল, যুদ্ধ যাবে ব্যাগুন দলামস হয়ে গেল। হুজুর গনি ভরি চাইতে হইল, খদু গনি ভরি চাও, খদু হুজুর গনি ভরি চাইলাম নে আর তিনশো তেরো জন, তিনশো তো মাইতু, তিনশো তো কাফের কর্তা এক হাজার।
হুজুর হদে ঠিক আছে, তিনশো তেরো জনের মধ্যে তোরা আষ্ট জন যাবে, আষ্ট জনেরা আষ্টন দায়িত্ব দিব, অমুক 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 খাবিল খাবিল দায়িত্ব নিজে তোরা থাকিবে, আর তিনশো পঞ্চাশ লইয়ের আয় যাইব। যুদ্ধ করে যদি বিজয় লাভ করি তোরা আষ্ট জনেরও বদরি সাহাবালর সমপরিমাণ সব খোদা তুলে দিই। বড় করে সুবহানাল্লাহ। হুজুর রওনা করছি ষোলো তারিখ রওনা করছি। আয় হায় হুজুর রওনা করছি দেখতে গনিফরি সাইদে গোড়া হবো দুও গোড়া হবো যুদ্ধ করিবার গোড়া হবো ওটা আছে তো বোধ হয় আষ্টুও এবং তলোয়ার আছে তো আষ্টওয়ান, তলোয়ার আছে তো আষ্টওয়ান, আষ্টওয়ান তলোয়ার আর দুও গোড়া ইন লইয়ের রসুল সাহাবায়ে কেরাম লইয়ের রওনা করছি। ফতত গিয়র গহদে রসুল আয় একখান সোয়াল বুঝুম না হদ করো হদ হুজুর আর তো আতত কিছু নাই, এই খাজুর বাগান নান আর আর বন্ধুর খাজুর বাগান মুসলমানের এত গো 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 ঠেলে ভাঙ্গি লইতাম ঠেলে অন অনা একনা অনাকারা নবুয়তার আত্মান এনে বাজা দিবেন হুজুর অনরাতর বরকতে আর খোদায় চাইলে এই ঠেলে দিয়ে রে তলোয়ারের হামলে ধরিব। বড় করে সুবহানাল্লাহ। ঠেলে দিয়ে রে তলোয়ারের হামলে ধরিব আর খোদায় যদি চায় ঠেলে দিয়ে রে। তখন ঠেলে ভাঙ্গি নি অন্য ঋণ হুজুর দিয়ে হুজুর এনে নবুয়তের আত্মান বাজে দিয়ে সাহাবল খুশি দুনিয়ার নেই। আর নবী জিয়ানত আত বাজাইয়ে আকিদে খার হয় ইউনুন ইন আকিদে আর নবী যারা আত বাজাইয়ে ইয়ে না ঠেলে নাই ইয়ে দাঁড়ালো তলোয়ার গিয়ে বড় করে সুবহানাল্লাহ। এই নাম আকিদে। রওনা করলু যাতে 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 বদরতুন প্রায় বিশ কিলোমিটার আগে সাহাবায়ে কেরাম হুজুর আর ভিতরে কয়েকজন অসুস্থ গিয়ে ফানি খাজিও নাই, তো মেহরবানি করি অনারে ফানি খাজি দেন আর বেড়ামই দিই তার কেনা সে ফাললে দোয়া করুন। তো হুজুর এ ফার খাসাত এনে ভাগ করে লাড়ি দিয়ে গুতো মাইছে যে এক গুতো ফার খাসাত তুন আর ফানি উড়ো শুরু করছে দে এই ফানি সে আবলর খাবাতে খাবাতে খ মশক ভরিল আছে হাবা এবার নাম দিলাম না রসুলে বীরে শেফা যারাতে বেড়াম হইয়ে এবার ফানি খালি শেফা হয়ে যাবে বড় করে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। আজ দেড় হাজার বছর আজ পর্যন্ত কুয়ো আছে।
সাইড দি ফাঁকা করে দি, উদ্দি লোয়ার জালে দি, ওখানে কে বকর করে ফরি যাই বলি। আই বতরত যদ্দুর মারত গিয়ে দি একবারে বফুয়া লগে এখানো এই যাতে এই এন্দি গাড়ি তোর নামিয়ে দেখিলাম বীর শেফা এখনো পর্যন্ত আছে। সুবহানাল্লাহ। এন ফুয়ানা জমিন যেটা এক হাজার ফুট করিলে পানি পানো যায়, হুজুরের লাড়ি দিয়ে গুতো বাজিয়ে দেয়, এ দূরত পানি উঠে গিয়ে এবার করে সুবহানাল্লাহ। তাহলে সরকার আলা হযরত দেয়, আরে কোন দেতা है देने को मुँह चाहिए, देने वाला है सच्चा हमारा सबसे और। আর হদুর গিয়ে দশ মিলিয়ন ধর না হদুর জমজমর ফানি খাই দি এত মজা লাগি।